না।
বিয়ে যেদিন হয়েছে ওই রাইতে স্বামীর বাড়ি দিছে, আর স্বামীর বাড়ি দিছে আর ইয়ে বাচ্চা এই লগে লগে হয়েছে, রাতে বলে তিনটে বাজে হয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ।
বাসর রাতেই বর জানলেন নববধূ অন্তঃসত্ত্বা। এরপরও নিশ্চিত হতে রাতেই স্থানীয়ভাবে পরীক্ষা করান তিনি এবং স্ত্রীর অন্তঃসত্ত্বার বিষয়টি নিশ্চিত হন। রিপোর্ট হাতে আসার পর পরই সেই রাতেই স্ত্রীকে তালাক দেন স্বামী। এ ঘটনার পর তালাকপ্রাপ্ত নারী সহ তার পুরো পরিবার এখন বাড়ি ছাড়া। গত দুই ফেব্রুয়ারি শুক্রবার চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার বালিতুবা পশ্চিম ইউনিয়নের উত্তর সকদিরামপুর গ্রামের খইবাড়ির শফিক মিজির মেয়ের সঙ্গে বিয়ে হয় মমিন মিয়ার। সে রাতেই স্ত্রীকে তালাক দেন মমিন। চাঁদপুর শহরের পুরান বাজার রিফিউজি কলোনির বাসিন্দা মমিন বিয়ে এবং বিচ্ছেদের ঘটনার সত্যতা নিশ্চিত করেন বলিতুবা পশ্চিম ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ সেলিম। তিনি বলেন, মেয়ের বাবা দিনমজুর, তার চার মেয়ে, বড় দুই মেয়ের বিয়ে হয়েছে, আরো একজন ছোট মেয়ে আছে, এই মেয়ে তৃতীয়, তার পুরান বাজারে বিয়ে হয়েছে জানতে পেরেছি। এরপর মেয়ের বাবা আমাকে গত কয়েকদিন আগে বাজারে যাওয়ার পথে জানিয়েছেন তার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে। যখন তিনি তার বাড়ির লিটন নামে যুবকের নাম বলেন, এসব বিষয়ে আমি চেয়ারম্যানকে অবগত করতে এবং আইনি ব্যবস্থা গ্রহণের পরামর্শ দিই। অন্তঃসত্ত্বা নববধূর বাড়ির লোকজনের অভিযোগ, ওই পরিবারের লোকজন বহুদিন অসামাজিক কার্যকলাপে লিপ্ত, তাদেরকে এসব কাজ থেকে বিরত থাকার জন্য বললে উল্টো অপবাদ দেয়। ওই পরিবারের শাস্তি কামনা করেন তারা। অন্তঃসত্ত্বার বিষয়ে নববধূ গণমাধ্যমকে বলেন, গত এক বছরের মধ্যে বিভিন্ন সময়ে ওই বাড়ির লিটন, ইলিয়াস মাস্টার, শিমুল ও এলাকার রনি নামে যুবকেরা তাকে পালাক্রমে ধর্ষণ করেছে, যে কারণে তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন। এদিকে বর মমিনের মা সালেহা বেগম জানান, তার ছেলে ঢাকায় একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। ছেলের বিয়ের আগে এমন কোনো তথ্যই তাদের জানা ছিল না। বিয়ের রাতে ছেলের বউয়ের এমন পরিস্থিতি দেখে তারা বিস্মিত হয়ে পড়েন। পরে রাতে তাকে প্রাথমিকভাবে পরীক্ষা করা অন্তঃসত্ত্বা নিশ্চিত হন। ওই রাতে তার ছেলে ওই মেয়েকে তালাক দেন। তিনি আরো জানান, পরদিন তিন ফেব্রুয়ারি শহরের একটি ডায়াগনস্টিক সেন্টারে আবার পরীক্ষা করা হয় এবং সেখানে আলট্রাসোনোগ্রাম করে রিপোর্ট পান আট মাসের অন্তঃসত্ত্বা নববধূ। পরে মেয়ের পরিবার এসে তাকে ওই দিনই নিয়ে যান। এদিকে বাসর রাতে তালাকের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এক পর্যায়ে বাড়ির লোকজন ওই পরিবারকে বাড়ি ছেড়ে যেতে বলে এবং চাপ প্রয়োগ করে। এরপর পরিবারের সদস্যরা গত সাত ফেব্রুয়ারি বাড়ি থেকে চলে যায়। স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিন স্বপন মিয়াজি বলেন, এই ধরনের ঘটনার বিষয়ে আমাকে কেউ জানায়নি, আমি লোকমুখে শুনেছি মেয়ের বাবা দিনমজুর ও বিভিন্ন মাধ্যমে ধর্ষণের বিষয়ে যাদের নাম বলেছেন তারা বখাটে ধরনের, কিন্তু ধর্ষণে জড়িত কিনা বলতে পারবো না। এ বিষয় নিয়ে এখন পুরোপুরি দেশ জুড়ে তোলপাড়। যে বিষয়গুলো এখন হতবাক হওয়ার মতো অনেক ঘটনায় ধামাচাপা দিয়েছে এই ঘটনার মধ্য দিয়ে।
আপনি দেখেন বিশাল এই বিল্ডিং এর মালিক যার নিজের কন্যা সন্তানকে বিয়ে দিয়েছেন, বিয়ের দিন রাত্রিবেলায় বাসর রাত ঘরে তার সন্তান প্রসব। আসলে এগুলোই হচ্ছে কিয়ামতের কি আলামত। দেখেন আপনারা এখন ঘরের ভিতরে লুকিয়ে আছে তারা, অথচ যে ঘরে বাইর দিয়ে তালা মারা। দেখেন আপনারা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেন যাতে করে আমরা ঘটনা বর্ণনা করবো, শুধুমাত্র এই ঘটনার আড়ালে যেন এই ঘটনার দামাচাপা না পড়ে যায়। আমরা চাই এই ঘটনা সম্পূর্ণ সুস্থ বিচার চাই। আচ্ছা মা, ঘটনা কি একটু বলেন তো?
শুনছি যে মেয়ের বিয়ে হয়েছে দিনের তিনটা বাজে কোড় কোড়তন স্বামীর বাড়িতে উঠে নিছে, রাতের তিনটা বাজে মেয়ের ছেলে হয়েছে।
হ্যাঁ,
তো মেয়ে নাকি বোনের কাছে শিকার হয়েছে, বাপের কথা কইছে, এর না শুনি
মানে মেয়ে মেয়ের বড় বোনের সাথে শেয়ার হয়েছে যে তার তার সাথে তার বাপের এই অনৈতিক কাজটা করছে, এই বাচ্চাটি তার বাপের জন্ম দেওয়া।
শিকার হয়েছে যে যে
তো এই ঘটনার জন্য তো এখন পুরো বাংলাদেশ জুড়ে আপনাদেরকে বা আপনাদের এলাকারদেরকে সিসি করবে। একটা নারী আসলে বিয়ের জন্য আসলে তাদেরকেও সিসি করবে। যদি এই বিচারটা সুস্থ সুন্দরভাবে না হয়, আপনারা কি এটা সুন্দর বিচার চান কিনা?
হ্যাঁ চাই,
বাজান একটু এদিকে আসেন।
বিচার চাই।
ঠিক আছে, ঠিক কথা কইছেন, সুন্দর বিচার চাই, সুন্দর বিচার চাই এবং আইনগত বিচার চাই।
হ্যাঁ আচ্ছা বাজান, এমন ঘটনা আপনারা কি দেখছেন কখনো বাবার মেয়ের সাথে এমন?
না না, এটা আমি দেখি টেকি নেই।
এটার জন্য আপনি কি চান এখন?
এটার জন্য আমি আল্লাহর তরফের থেকে এবং মানুষের আইনগতভাবে বিচারটা সুস্থভাবে চাই। আল্লাহ,
এইটা কোন গ্রাম?
এটা দুই নম্বর দক্ষিণ হামসাদি ইউনিয়ন।
দুই নম্বর দক্ষিণ হামসাদি ইউনিয়ন। মানে
কাকা মূল ঘটনা কি বলেন তো, মূল ঘটনা কি?
মূল গঠন মনে করেন বিয়া হয়েছে,
কোন এইটা কোন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মেয়ের বাচ্চা হইব যায় দশ মাস পরে
হ্যাঁ,
আচ্ছা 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 হ্যাঁ
বা দশ বা দশ দিন পরে, এই বাচ্চা এভাবে কিভাবে হয়? এটা তো হইতেই পারে না।
বাসর বাসরাত্রে
বাসর রাত কেমনে বিয়ে হয়, এ বাচ্চা হয়, এটা হইতেই পারে না।
না ভালো।
আসলে বাপে বিদেশ আসলে আগে এ অটো রিক্সা টিক্সা কিনছে কি কিনে আমরা ইয়েন্দি মাই এই যে যাইতো ওগুলো আড়া আসিল আর থাক রইছে। আরে কাম কাজ করতে গেলে বেগুনো কইতে কি রে যে হেড়ো কি এই যে হেড়ো কি এই যে হেটা তো বকা দোয়ানো দানো গেলি
মানুষের কইতো, বুঝি মানুষের কথাগুলো বলতো।
মাইয়ারে কইতো হ হেটা তো বক হেটা তো বক।
বাচ্চা হয়েছে বিয়ের কয় মাস পরে? না,
বিয়ে যেদিন হয়েছে ওই রাইতে স্বামীর ভাই দিছে, আর স্বামীর ভাই দিছে আর ইয়ে বাচ্চা এই লগে লগে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
রাতে বলে তিনটে বাজে হয়েছে বলে, এ তিনটে বাজে হয়েছে বলে, কে কয় একটা বাজে, কে কয় তিনটে বাজে হয়েছে হে রাইতে।
রাতে তিনটে বাজে। তো এই এই ঘটনার জন্য আপনারা এলাকাবাসী কি চান?
আমরা এলাকাবাসী আমরা বিশ্বাস চাই, আমরা মাইয়া চাই আছে বেক আছে, আঙ্গো বিশ্বাস চাই উচিত উচিত বিশ্বাস চাই। আমরা মাইয়া চাই আছে বিয়ে শাদি দান লাগতো না, এলাকা একটা গন্ধ হয়ে গেছে না।
তারা হচ্ছে বেশ।
জি আচ্ছা শুনেন, আমি বলি, এই সভ্য দেশে সুন্দর একটা মুসলিম কান্ট্রিতে আমরা বসবাস করি, তো আসলে এমন একটি ঘটনা ঘটবে যে বাসরাত্রি মাইয়া বাচ্চা জন্ম দিবে, এমন ঘটনা কখনো আপনি শুনছেন?
হ না,
তো আসলে এই ঘটনা কি শুনছেন একটু বলেন আপনি আমাদেরকে।
বাপে কেমনে যে ইজ্জত নিছে এটা আশ্চর্য মানুষ।
বাপের নিচে এটা কে বলছে?
হ্যাঁ, এটা বলে মেয়ে করছে, মেয়ে বলে বলছে, দশে শুনছে,
এটা কে বলছে? মেয়ে বলছে কেন? আচ্ছা, বাচ্চাটি এখন কোথায় আছে বলতে পারেন?
বাচ্চা বলে বেশি হেলেছে।
বেঁচে ফেলছে।
হ্যাঁ,
আর মেয়ে কোথায় আছে এখন? মেয়ে কি শ্বশুর বাড়িতে না এখানে?
মেয়েরে তো শ্বশুর বাড়িতে নাহার করে দিছে,
পার করে দিছে। বিয়ে হয়েছে কোন জায়গায়?
কামান খোলা
কামানখোলা। এটা কি এই ইউনিয়ন?
ইচ্ছা করতে মনে।
আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনারা এই পুরো এলাকার একটা দুর্নাম ছড়াই পড়ছে, একটা মেয়ে বিয়ের জন্য আসলেও মানুষে বলবে এই এলাকায় এই ঘটনা ঘটছে, বিচার হয় নাই।
হুম, হ্যাঁ,
এখন আপনারা এটার জন্য কি বিচার চান বলেন?
আমরা উপযুক্ত বিশ্বাস চাই। এক হ একজনের দুষ্টি অঙ্গ দশজনের মাইয়া গুণ গেন্ডিত হয়ে থাকবো।
উপযুক্ত বিচার চান। ধন্যবাদ আপনাকে।
না, আমরা তো শুনি নাই, আপনি বলেন, আপনি কি শুনছেন ব্যাপারটা কি হয়েছিল এখানে?
এখানে ওই যে ওই বিল্ডিং এর মেয়েটার কি বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর মানে ওই যেদিন বিয়ে হয়েছে ওই দিন রাত্রে আর কি উনি শুনছি বাচ্চা জন্ম দিচ্ছে আর কি, একটা ছেলে বাচ্চা হয়েছে। এখন ওনাকে ওর বোনের কাছে বলছে ওর বাচ্চাটার বাবা হচ্ছে ওর বাচ্চাটার বাবা হচ্ছে ওর নিজের বাবা, ও নিজেই বলছে ওর বোনের কাছে আর কি। এখন আমাদের তো এখানে এলাকার মধ্যে একটা বদনাম হয়ে গেছে না, এখন এখানে কারোর তো বিয়েও দিয়ে যাবে না, কোনো মেয়ে বা ছেলে, ছেলে বিয়ে করতে চাইলেও সমস্যা হবে, মেয়ে বিয়ের জন্য আসলেও এটা সমস্যা হবে। এটা আমরা এটার প্রতিবাদ চাই আর কি। ওর বাবারে আমরা বাবারে শাস্তি চাই বাবার। আর এখানকার মেম্বার স্যার মনে হচ্ছে কিছু করতেছেন এটার বিচার, আমরা এটার বিচার চাই।
আহ, মেয়ের বাবাটা এখন কোথায় আছে?
আমরা সেটা জানি না, উনি হয়তো পলাতক আছে।
আহ, মেয়েটা কোথায় আছে এখন?
মেয়েটা শুনছি হাসপাতালে আছে।
হাসপাতালে।
হ্যাঁ,
আচ্ছা, আ- আপ- এ- এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে গঙ্গাপুর,
কোন ইউনিয়ন?
দুই নং,
দুই নং ইউনিয়ন, গঙ্গাপুর,
হ্যাঁ পাঁচ নং ওয়ার্ড।
সদর লক্ষ্মীপুর।
হ্যাঁ,
আর এই বিষয়ে আপনারা কি চান?
আমরা এটা প্রতিবাদ চাই, বিচার চাই এই।